স্ত্রীকে hadiya দেওয়া সুন্নত। মাঝে মধ্যে স্ত্রীদেরকে hadiya দিবেন। hadiya দিলে এরা এত বেশি খুশি হয়। আসলে আপনার hadiya দেওয়া জিনিসটা যদি বড় কিংবা ছোট সেটা কিন্তু ম্যাটার করে না। আপনি তাকে hadiya দিচ্ছেন সেটি হচ্ছে তার কাছে অনেক খুশির ব্যাপার। বউকে যদি hadiya দেন তাহলে আল্লাহ তাআলা আপনার ঘরে রহমত দিবে, বরকত দিবে। তাছাড়া আপনার রুজিতেও বরকত হবে। তাছাড়া আমার মনে হয় প্রতিটা মেয়েরই চাহিদা এত বেশি না যে তার হাজব্যান্ড যেটা দিতে পারবে না তার থেকেও বেশি সে আবদার করবে। মেয়েদের চাহিদা তখনই বেড়ে যায় যখন হচ্ছে তার হাজব্যান্ড থাকার সত্ত্বেও দিতে চায় না। আপনি ছোট ছোট গিফট দেন, মাঝে মধ্যে দেন, দেখবেন আপনার স্ত্রী খুশি হয়ে যাবে, আপনার কাছ থেকে বারবার চাইবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। সো স্ত্রীদেরকে হচ্ছে মাঝে মধ্যে গিফট দিবেন, গিফট দিলে কিন্তু তারা খুশি হয়ে যায়। আর যে মেয়েরা কখনোই কিছু চেয়ে নেয় না, তারা যখন হঠাৎ করে বা মাঝে মধ্যে কিছু আপনার কাছে আবদার করবে, চাইবে, তখন যদি আপনার সাধ্যের মধ্যে হয় তাহলে অবশ্যই তাকে দিবেন। কারণ তারা কিন্তু বারবার চাইতেও পছন্দ করে না বা আপনার কাছ থেকে চেয়েও নেবে না। যদি তখন দেন, ওই অল্প চাওয়াতেই যদি দেন তাহলে কিন্তু তারা সন্তুষ্ট হয়ে যাবে, খুশি হয়ে যাবে আপনার উপর। তাছাড়া হচ্ছে আপনার তার চাহিদাগুলোকে হচ্ছে আপনি সীমিত রাখতে পারবেন যদি অল্প চাওয়াতেই হচ্ছে আপনি তা পূর্ণ করে দেন। তো যাই হোক, এ কথাটা কেন বলছি তো সবই বলবো, তো দেখতে থাকুন এবং সাথেই থাকুন। যাই হোক এভরিওয়ান, এখন কিন্তু হচ্ছে আমি রান্না বান্নার আয়োজন করে নিয়েছি দৈনন্দিনের মতো। সো দেখতেই পাচ্ছেন কী কী রান্না করছি। আজকে আসলে একটা ইউনিক রান্না করব, জানি না কেউ এভাবে খায় কিনা, তবে হ্যাঁ আমার কাছে রান্নাটা রান্না করার পর বেশ ভালো লেগেছে, যদিও ইউনিক আর কি, নতুন রান্না করেছি এবং প্রথমবার রান্না করেছি। সো এখানে হচ্ছে আলু, মুসুরির ডাল এবং হচ্ছে কামরাঙ্গার সাথে ডিম অ্যাড করে রান্না করেছি। দেন তরকারিটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে রান্না করার পরে, যদিও একদম ইউনিক, আমি জানি না কেউ এভাবে রান্না করে কিনা বা খেয়েছে কিনা আগে। সো দেখেন কিভাবে কি রান্না করতেছে, আসেন রান্নাটা শেয়ার করি। দেন প্রথমেই আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু লাল লাল ব্রাউন করে হচ্ছে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে দিয়েছি হচ্ছে মশলা, পেঁয়াজ রসুন বাটা। তারপরে এটা দিয়ে ভালোভাবে হচ্ছে কষাই নিয়েছি। তারপর হচ্ছে আলুগুলা দিয়ে দিয়েছি। আলুগুলা দিয়ে হচ্ছে লবণ দিব, হলুদ মরিচের গুঁড়া যা আছে মশলাগুলো সবগুলোই অ্যাড করে দিব। দিয়ে হচ্ছে ভালোভাবে কষাবো আলুটা। তারপর হচ্ছে মসুর ডাল অ্যাড করে দেব, যেহেতু মসুর ডাল একটু সিদ্ধ হতে সময় লাগে। দেন আলুগুলো আমি পাতলা করে চিকন করে কাটছি, তো দেন এই জন্য হচ্ছে মসুর ডালটা হচ্ছে একটু আগেই দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সবগুলো একসাথে মিক্স করে হচ্ছে ভালোভাবে কষাই নেব।
তো এই তো আমার কষানো শুরু হয়ে গিয়েছে, দেন আমি কষাচ্ছি। এবার হচ্ছে একটু ঢেকে দিব যেন কিছুক্ষণের জন্য। তারপরে কামরাঙ্গাগুলো নিয়েছিলাম, এগুলো কিন্তু একদম চিকন চিকন করে সাইজ করে কেটে নিয়েছি। দেন এখন এই কামরাঙ্গাগুলো দিয়ে দিব। দেন কামরাঙ্গা, আলু প্লাস মুসুর ডাল কিন্তু দেওয়া হয়ে গেছে। দেন এগুলো একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ, হালকা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত হচ্ছে এভাবে কষাবো। আর তরকারি যত কষাবেন ততই কিন্তু মজা হয়। তরকারির মজা কিন্তু আসলে একটু ডিপেন্ড করে কষানোর উপরে। সো যাই হোক, এখন হচ্ছে ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রেখে দেব। এই তো দেখতেই পাচ্ছেন এখন আমি হচ্ছে ডিমটা ভেজে দিব, যেহেতু ডিম দেবো তো এই ডিমটা হচ্ছে ভেজে সাইজ করে কেটে দিব। তো যাই হোক, আমি এখন এই ডিমটা ভাজা শেষ হলে হচ্ছে ডিমটা কেটে দেবো। তো আসলে মজার ব্যাপার হচ্ছে একটা ডিম ছিল, এই ডিমটারই হচ্ছে আমি দেখেন কিভাবে হচ্ছে একটা ডিম দিয়ে হচ্ছে একদম সারাদিনের তরকারি রান্না করা যায় সেটাই শেয়ার করতেছি। এখন হচ্ছে তরকারিতে গরম পানি অ্যাড করবো। আসলে ঠান্ডা পানি দিলে তরকারির মজা কমে যায়, তো এই জন্য হচ্ছে গরম পানি, একটু পানি গরম করেই হচ্ছে তরকারিতে ঝোল অ্যাড করবো। এই তো দেখতেই পাচ্ছেন ঝোল আমি অলরেডি দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পরে ওই কড়াইতে হচ্ছে গরম পানি করে নিয়েছি। সো এই তো আমার তরকারি। এখন হচ্ছে তরকারিটা গরম করব, দেন ঝোল বলক আসার আগ পর্যন্ত হচ্ছে চুলায় থাকবে। সো এখানে হচ্ছে একটা পাতিলে, বাই the way আমার তরকারি কিন্তু রান্না শেষ। এখন হচ্ছে আমি একটা ভর্তা করবো আর কি, ওই যে শুটকি দিয়ে বা হচ্ছে পেওয়া শুটকি যেটাকে বলো, ওইটা দিয়ে হচ্ছে একটু ভর্তা করব। দেখেন পেঁয়াজ নিয়ে আসছি, পেঁয়াজ গরম করব, করার পর হচ্ছে শুটকির ভর্তার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেন এই ভর্তাটা আমার কাছে এত বেশি ভালো লাগে, দেন এই জন্য আমি মাঝে মধ্যেই করি। এখন অনেকের প্রশ্ন হতে পারে খালি ভর্তার রেসিপি দেন, কারণ ভর্তাটা দিয়েই মনে হয় আমার একটু স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য বোধ করা যায় এবং ভালোভাবে ভাত খাওয়া যায়। পেঁয়াজগুলো একদম লাল ব্রাউন হওয়ার আগ পর্যন্ত হচ্ছে এভাবে ভেজে নেব। তারপর হচ্ছে পেঁয়াজগুলোতে একটু মশলা, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব। এখন হচ্ছে এই তো পেঁয়াজ রসুন বাটা দেওয়া শেষ। দেওয়ার পর ভালো করে লবণ দিয়েছি। লবণ দিলে হচ্ছে পেঁয়াজগুলো একটু আগেই নরম হয়ে যায়। লবণ দিলে যে কোনো তরকারিতেই হচ্ছে আগেই সিদ্ধ হতে সাহায্য করে লবণ। তো এই তো লবণও দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। এবং হচ্ছে যে শুটকিটা ছিল এই শুটকিটা হচ্ছে দিয়ে দিয়েছি। দেন ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে একটু ভেজে নেব। শুটকিটা একদম নরম হয়ে যাবে, তখন হলুদ মরিচের গুঁড়া অ্যাড করবো। সো আগেই হলুদ মরিচের গুঁড়া অ্যাড করবো না, কারণ হচ্ছে হলুদ মরিচ আগে দিলে হচ্ছে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ভালোভাবে পেঁয়াজটা ভাজা হবে না এবং শুটকিটা কিন্তু ভাজা হবে না। সো এই জন্য হচ্ছে আগেই দেই নাই। তো দেখেন এখন দিতেছি। দেন এখন দিয়ে হচ্ছে ভালোভাবে নাড়াচাড়া করব। করার পরে একটু হালকা ঝোল অবশ্যই দিব। সো ঝোল দেওয়ার পরে হচ্ছে এই তো দেখেন আমার ফাইনাল লুক কেমন হয়েছে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।